Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে, আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করে দিছি। আবার তোমরা সামনে আয়া পড়ছি সকাল সকালে। আর এদিকে ঘুমের থেকে উঠতে আসলে মানে ছয়টার সাথে সাথে কিন্তু ঘুমের থেকে উঠতে গেছে, উঠতে আমার ঘর গুছানো কমপ্লিট, আর চা টিফিনও খাইয়ে লেছি। আর শুনু এইমাত্র ঘুমের থেকে উঠছে, আর শুনরও দুধ বিস্কিট দিয়ে লেছি। শুনুর কইছি ম্যাগি খাইব নাকি, মানে অন্য কিছু খাইব নি, শুনু অক্ষর একদমই ম্যাগি টেগি খাইতেছে না, তো দুধ বিস্কিট দিয়ে দিছি। শুনু কইছে দুধ বিস্কিট খাইব, তাহলে শুনুরে দুধ বিস্কুট দিয়া দিছি। আর তোমরা তো সবাই জানো এখন স্কুল বন্ধ, মানে এই সপ্তাহ কিন্তু পুরোই স্কুল বন্ধ, গরমের লেগা সব স্কুলেই কিন্তু বন্ধ দিয়া দিছে। এই জিনিসটা খুব ভালো হয়েছে আবার, মানে যা গরম পড়তে আছে স্কুলে মানে যাইলে তো বাচ্চারা শরীর খারাপ হইতেছে, এই মানে বন্ধ দিছে ভালোই কিন্তু করছে। তো এই শুনো তো বাড়িতে আছে, স্কুল বন্ধ যেহেতু, কিন্তু শুনো তারা কিন্তু অনলাইন ক্লাস হইব, মানে ক্লাস নয়টার থেকে অনলাইন ক্লাস কিন্তু হইব। স্কুল বন্ধ মানে যে স্কুলে যাইতে লাগতো না, ঠিক আছে, কিন্তু অনলাইন ক্লাস কিন্তু হইব। আগে যেমন লকডাউনে অনলাইন ক্লাস হয়েছে, সেম কিন্তু এই সপ্তাহ পুরাটাই কিন্তু মানে অনলাইন ক্লাস হইব। আর তাহলে ঠিক আছে, শুনু টিফিন খেয়ালক। আর আমার এই ঘরে এখন সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, আমি এখন কিছু কাপড় ধুমু, দিয়ে এসে রান্না করে যাই রান্না বসামু। আর খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে এলাম, যেহেতু অনেকটাই গরম লাগে, তো এই তাড়াতাড়ি করে সেটা কাজটি কমপ্লিট করে এলে তাহলে তোমরা সাথে থাকো, সারাদিন কী করে না করি সবটাই কিন্তু তোমরা লগে মানে শেয়ার করুন। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমরা কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। ঠিক আছে
ফ্রেন্ডস, দেখো প্রথমে আমি বালতি লইয়া আয়া পড়ছি জল নেওয়ার লেগা। তোমরা তো কইছি যে ঘর গুছানো কমপ্লিট, কিন্তু ঘরটা মুছ হইছে না, তো ওখানে ঘরটা মুছালামু, তারপর যাই সেটা কাপড় ধুমু। যদিও আজকে বেশি একটা কাপড় ধোয়ার চাপ নাই, একদম অল্প কটা কাপড় আছে, ঘরটা মুচ্ছা কাপড়টা ধুয়ালামু। আর এদিকে দেখো অনেকদিন আগে তোমরা মানে গাছটি লাগানোর পর যে তোমরা গাছটি দেখাইছি, এরপরে কিন্তু আর ফুল গাছটি দেখানো হইছে না। আর তখন কিন্তু গাছটি কিন্তু অনেক ছোট আছিল, ওখানে দেখো অনেকটা পরিমাণ কিন্তু বড় হয়ে গেছে। আর এদিকে যে প্রথম ফুল গাছটা, এই ফুল গাছটা মানে কিনে আনতে যে দুইটা কলি আছিল, দুইটা ফুল ধরছে, এরপরে কিন্তু আর কোনো ফুলই ধরছে না। আর এই গাছটি তো তোমরা কইছি রজনীগন্ধা ফুলের গাছ, আর গাছটি দেখো অনেকটা পরিমাণ কিন্তু বড় হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর গাছটি জানি কদ্দুরা বড় হইলে ফুল ধরবো এটা জানি না, কিন্তু রজনীগন্ধা ফুল ধরলে কিন্তু ভীষণই ভালো লাগবো দেখতে। রজনীগন্ধা ফুল কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয় আর ভালো একটা স্মেল হয়, ভালো লাগে কিন্তু। আর এদিকে দেখো আমার কিন্তু এই রুমটা মোটামুটি মুছে হয়ে গেছে, তারপর ওই রুমটা মুচ্ছা কিন্তু কাপড় দিয়ে আমি সোজা রান্না করে যাবো। রান্নার প্রিপারেশনটা কইরা খুব তাড়াতাড়ি কিন্তু মানে রান্নাটা কমপ্লিট করে এলাম, যেহেতু মানে যত দুপুর হবে ততটাই কিন্তু গরম বাইরা যাব, তো এর লেগে খুব তাড়াতাড়ি দশটার মধ্যে রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করার চেষ্টা করব। আর এদিকে দেখো আমি রান্নাঘরে কিন্তু আয়া পড়ছি, আয়া সেটা কিন্তু রান্নাটা মোটামুটি কিন্তু রেডি করে রান্নাটা বয়াইও দিছি। আর এদিকে দেখো আমি একটু কাঁঠাল আলু মানে নুন হলুদ দেওয়া সিদ্ধ বয়াইছি, আর এটা হচ্ছে চিকেন। আর আজকে একটা স্পেশাল মানে রেসিপি ট্রাই করুম, আর এই প্রথমেই কিন্তু এই রান্নাটা রান্ধব।
মানে আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করুম। তো মানে কাঁঠাল আর আলু দিয়া সে রান্না করুম, তোমরা তো দেখা সেটা বুঝিয়ে লাইছো। এর লাগে কাঁঠাল আলুর আগে একটু সিদ্ধ করে লাইছি, তারপর কিন্তু হালকা করে ভাজালাম। আর এদিকে কিন্তু চিকেনটা আমি সব মশলা দিয়ে একদম একটা টমেটো দিছি, কাঁচা পেঁয়াজ দিছি, আর সব যা যা মশলা লাগে তোমরা তো জানোই, সব মশলা দিয়ে কিন্তু আমি মানে মাইখা সেটা রাখা দিছি। আর শুনু তো শূন্য বারবারে আমার না করতেছে, মা কাঁঠাল দিয়ে সেটা চিকেনটা রান্ধো না, মানে শুনু তো চিকেন মাংস বলতে ভীষণ প্রিয়, তো ভাবতেছে মানে মাংসটা বোধহয় এইভাবে রান্না করলে খাইতে একদমই বাজে লাগবো। তো আমি খাইয়া দেখ দেখিস ভাল লাগবো খাইতে, তো তাই বারবার না করতেছে মা এভাবে কিন্তু মাংসটা রান্না করো না। তো পরে কিন্তু খাইয়া সেটা কইতাছে মা আসলে সত্যি কাঁঠাল দিয়ে মাংস তো ভীষণই টেস্ট, মানে এই প্রথমেই শুনু কাঁঠাল দিয়ে মাংস খাইছে, এর লেগে মানে কোনোদিন তো আগে খাইছে না, ভাবতেছে কাঁঠাল দিয়ে মাংস রান্না জানি মানে একদমই বাজে লাগবো খাইতে। আর এদিকে দেখো আমি মানে কাঁঠাল আলু ভাজা সেটা নামাই লাইছি, আর ওখানে আমি এলুঞ্চা শাক রান্তাছি, আর এলুঞ্চা শাকের লেগে একটু রসুন ফোড়ন দিয়া লাইছি, আর শাকের লেগে একটু আলু মানে ভাজা করে রাখছি, আর একটু শুকনো লঙ্কা ভাজা কিন্তু আলাদা করে রাখা দিছি। আর ওখানে দেখো রসুন ফোড়ন দিয়ে আমি শাকটা ঢাইলা দিয়ে লাইছি, আর ওখানে কিন্তু আলু ভাজাটা দিতাম না, কারণ ওখানে আলুটা দিলে একদম ভর্তা ভর্তা কেমন জানি উইয়া যাবো গা। তখন একটু লবণ দিয়ে সেটা ঢাইকা দুমু, শাকটা মজ্জা যাবো। আর ওখানে দেখতেছি মানে লবণটা আমার কাছে লাগতেছে একটু বেশি হইব, তো লবণটা কমাই লাইছি। সত্যি লবণটা কিন্তু বেশি হইল হইলে, কারণ খাইতে বইয়া দিই শাকের মানে লবণটা একদম একুরেট ঠিক আছে। আর এলঞ্চা আমার কাছে এতটা মানে বেশি একটা ভাল লাগে না, মানে আমার কাছে যেমন লাগে অনেকটা পরিমাণ তিতা লাগে, তবু খাই যেহেতু মানে শাক তো শরীরের লাগে ভালো, কিন্তু এই শাকটা শুনুরা একদমই দেওয়া যেত না, এমনি শুনু শাক ভাজা বেশি একটা পছন্দ করে না। তো তারপর যাই সেটা মানে শাকটা তিতা, এরপরে তো মানে এরা খাইতই না, অন্য শাক হলে একটু হইলেও তবু খায়, এই শাক ভাজা এরা খাইতই না। আর এদিকে দেখো আমার শাকটা কিন্তু হইয়া গেছে, তারপর আমি আলু যে আর শুকনো লঙ্কাতে ভাজা রাখছি এটা কিন্তু দিয়া ভালো করে একদম লাড়া সাড়া দিয়ে সেটা মিলাই লইতাছি, তাহলে কিন্তু শাক ভাজাটা খাইতেও মানে ভাল লাগবো। তো এই শাকটা তো হইয়া গেছে গা, ওখানে আমি কিন্তু নামাই এলাম ও শাক ভাজাটা। তারপর কিন্তু যাই সেটা মানে আজকে কাঁঠাল দিয়ে সেটা মাংসর যে স্পেশাল রেসিপিটা এটাই কিন্তু রান্না করুম, আর সবটাই কিন্তু তোমরা লোকে শেয়ার করুম। আর তোমরা তাহলে ভিডিওটা স্কিপ না করে সেটা দেখবা। আর শাকের কালারটা দেখো, দেখতে কি সুন্দর হয়েছে, ভীষণ কিন্তু সুন্দর হয়েছে, খাইতেও ভালো লাগছে, তিতাটা বাদ দিলে কিন্তু খাইতে ভীষণই ভালো লাগছে এই আর কি। আর এদিকে দেখো আমি কিন্তু মানে মাংসটা বয়াই দিমু, এর লেগে কিন্তু আমি তেল দিয়ে দিছি। আর অন্য সময় যেভাবে চিকেন রান্না করি এইভাবেই কিন্তু সেম, মানে আজকে কাঁঠাল দিছি দেখা তোমরা স্পেশাল কইতে আসি। আর সত্যি প্রথম রান্না করছি আর আমার কাছে কিন্তু খাইতে ভীষণই ভালো লাগছে, সত্যি টেস্ট হয়েছে। আর তেলটা একটু বেশি করে সেটা দিছি, অন্য সময় চিকেনে এতটা পরিমাণ তেল দিই না, যেহেতু কাঁঠাল দিছি তো তেল মশলাও বেশি করে দিছি, এর লেগে বোধহয় একটু বেশি টেস্ট হয়েছে। আর এদিকে দেখো আমি চিকেনটা কিন্তু দিয়া দিছি, আর ওখানে ভালো করে লাড়াচাড়া করে এখন ঢাকা দিছি। তো এর মধ্যে কাজ করতে করতে একটু খিদেও লাগিয়া গেছে গা। তো এই ওখানে দেখো দুই গ্লাসে বানাই লাইতাছি ছাতুর শরবত, এক গ্লাসে হয়েছে শুনুর লেগে আর এক গ্লাসে আমার লেগে। তো এর মধ্যে কোনো কিছুই দিছি না, শুধু একটু চিনি দিছি, লেবুর রস দিলে দেওয়া যেত কিন্তু লেবুর রস আজকে আর দিছি না। আর ওখানে দেখো আমি দুই চামচ করে সেটা মোটামুটি করে সেটা দিয়া লাইছি। আর এদিকে ওখানে একটু ভালো করে সেটা মানে মিক্সড করে লাইতেছি ছাতুরটারে। আর এটা খাইতে কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে। আর গরমের দিনে কিন্তু ছাতু শরবত শরীরের লেগে ভীষণ ভালো, ছাতু শরবত খাইলে কিন্তু শরীরও ঠান্ডা রাখে।
তো এই ওখানে এক গ্লাস সুন্দর দিলাম, আর এক গ্লাস কিন্তু আমি খাইলাম। আর এটা খাইলে কিন্তু খিদেও লাগে না মানে। আর আমি যেদিন মানে আমি তো ভাত খাই না সকালবেলা, তো মাঝে মধ্যে ভাত খাই, তাহলে ছাতু শরবত খাই না। আর বেশিরভাগ সময় কিন্তু আমি সকালবেলা ভাতের বদলে কিন্তু আমি ছাতু শরবতটাই খাই, মানে আমার কাছে খাইতে মানে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমি কিন্তু ছাতু শরবত খাইতে খাইতে আমার মাংসটাও মোটামুটি কষানি হয়ে গেছে গা। তো ওখানে আমি কাঁঠাল যে আলুটা ভাজিয়ে রাখছি এটা কিন্তু আমি দিয়া লাইতাছি। তখন কাঁঠাল আলু দিয়া কিন্তু আমি ভালো করে মাংসটা কিন্তু আমি কষাইলামও ভালো করে সেটা, তারপর আর কি তারপর একটু ঝোল দিয়ে আলামু। আর এদিকে দেখো ভালো করে কিন্তু কষাই লাইতাছি। আর মাংসর কালারটা দেখো কি সুন্দর হয়েছে, মাংসর কালারটাও কিন্তু অনেকটা পরিমাণ সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার গরমে কিন্তু একদম মানে অবস্থা খারাপ, পুরা শরীর কিন্তু ঘামাই গেছে গা। আর দেখো পুরাপুরি কিন্তু একদম মাংসটা কিন্তু কষানো হইয়া গেছে গা। আর ওখানে শুনু কইতাছে মানে যে মা মাংসটা তো এইভাবে রাঁধছো কেমন জানি হইব, কিন্তু গন্ধটা তো ভালোই বেরিয়েছে কইতাছে। তাই আমি কই দেখিস খাইয়া মাংসটা কিন্তু ভালোই হইব। আর এদিকে দেখো আমি কিন্তু আজকে মানে মাংসের মধ্যে কোনো ঠান্ডা জল দিতাম না, যেহেতু স্পেশাল একটা তরকারি এই প্রথম ট্রাই করতেছি, একটু স্পেশালভাবে সুন্দর করে রান্নার চেষ্টা করতেছি। তো এর লেগে গরম জলই দিয়া লাইতাছি। আর তরকারির ভিতরে দেখবা গরম জল দিলে কিন্তু টেস্টটা বেশি, যদি আমি দিই না মানে জানি এটা দিলে ভালো, তো মাঝে মধ্যে দিয়ে দিই এই আর কি। তো আজকে আমি এর লেগা মানে তার দিছি গরম জলেই দিছি। আর এদিকে দেখো আমার মাংসটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, একটু ঝোল রেখাম, কারণ আমরা করে মাংসের ঝোল ভীষণই সবাই পছন্দ করে। তো এই মাংসটা তো হয়ে গেছে গা। তখনই দিয়ে লাইতেছি গরম মশলা। আর এই গরম মশলাটা যে দেখতেছো এটা কিন্তু আমি ঘরে বানাইছি সব কিছু দিয়ে আসে। আর এই মশলাটার কিন্তু অনেকটা পরিমাণ স্মেল, মানে দেওয়ার সাথে সাথে পুরা ঘরে এত ভালো একটা মানে গন্ধ হয়ে গেছে, ভালো লাগতেছে। কিন্তু বাজারের থেকে কিন্তু গরম মশলাটা কিনে আনলে ততটা পরিমাণ কিন্তু গন্ধ করে না। মানে এর লেগে আমি সবসময় কিন্তু মানে আজকে অনেক মাস ধরেই মানে ঘরেই গরম মশলাটা বানাই। তো দেখো মাংসটা কিন্তু হয়ে গেছে, আর ওখানে কিন্তু মাংসটাও নামাই লাইছি। আর পুরা কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই চলো মাংসটা রাখি ডাইকা ডুকা, তারপর গ্যাসটা ক্লিন কইরা তারপর ঘরটা মুছালামু। তাহলে তো আমার রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। আর ওখানে কিন্তু বেশি বাজে না, একদম হার্ডলি মনে হয় দশটা সাড়ে দশটা বাজে। আমার একটা আইডিয়া লাগে কইতাছি আর কি, আমি কিন্তু ঘড়ি দেখছি না, কিন্তু আমার কাছে লাগতেছে ততটাই কিন্তু বাজে। আর এরপরে আর কি এই কাজটি কমপ্লিট করে সেটা করে এলাম স্নান। আর দেখো স্নান টান করিয়া কিন্তু আমি আয়া পড়ছি। আর ওখান দিলে পূজা। আর দেখো ওখানে একদমই ফুল নাই, মানে সোনুর পাপা গাছের ঢালটি কাটার পরে একদম গাছের মধ্যে ফুল ধরে না, একটা দুইটা করে এসে ফুল ধরে। আজ তেমন আজকে দুইটা ফুলই তোর সাথে দুইটা ফুল দিয়ে কিন্তু আমি পূজা দিয়ে লাইতাছি। আর অনেকক্ষণ পরে কিন্তু আবার তোমরা সামনে আইসি। আর ভাতের থাল এই ঘরে দেখা তো পুজো এই ঘরে ভাত লই আইসি, কারণ এই ঘরে তো অসম্ভব গরম, মানে ভাত খাওয়া সম্ভবই না। তো এই ঘরে লই আইসি ভাত। আর দেখো তোমার তোমরা কিন্তু দেখছো যে সোনুর থালে কিন্তু শাক নাই, সোনু আগে গেছে এই শাক খাইতো না। তো সোনুরে আর শাক দিছি না, মাংস দিয়া সেরা শশা লেবু দিয়া দিয়া লাইছি সোনুরে। আর আমিও মানে লইয়া লাইছি। তো লক্ষণ আর কি করবো, ওখানে ভাতটা খাইয়া লই, তারপর বিকাল আবার টিচারের বাড়ি আছে, আমার বাইরেতে হইব, তো এর মধ্যে তো আর কোনো কাজ নাই। তো বিকালে আবার টুকটাক কাজ আছে, এডি করে টিচারের বাড়ি সোনুরে দিয়ে আমু। তো এই আর কি। তো এই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর তোমার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাইবা। যারা যারা আমার পেজটা এখনও ফলো করছো না, প্লিজ আমার পেজটা ফলো করে দিও। আর এদিকে দেখো আমি রেডি হয়ে এসে কিন্তু বাইরে হয়ে গেছি, আর অক্ষণে কিন্তু বাজে সাইডটা। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ব্লগের সাথে। তাহলে আজকের মতন টাটা।